আপনাদের ফোনের পার্সোনাল সব কিছু আপনারা লক করে রাখতে পারবেন। কিভাবে লক করবেন চলেন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব আজকে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্লে স্টোর অন করে এখানে আপনাকে একটা অ্যাপস সার্চ করে নিতে হবে। সেটা হলো Appslock প্রো নামের একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। Appslock প্রো আমি সার্চ করে নিচ্ছি, Appslock প্রো। আপনারাও এটা সার্চ করে এটাকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা ছিল তাই আমি শুধু ওপেন করব। ওপেন করার পর এখানে 4 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে, যেটা আপনার সুবিধা হয় সেই রকম পাসওয়ার্ড দিবেন। এরপর এখানে পারমিট চাবে, আপনি সবটা পারমিট দিয়ে দিবেন। আমিও পারমিট দিয়ে দিচ্ছি। পারমিট দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে ওকে করে দিবেন। এরপরে Appslock প্রো এটা এনাবল করে দিবেন। এনাবল করার পর পারমিট করে দিবেন। পারমিট করার পর এলাও অ্যাক্সেস ট্র্যাকিং এখানে অন করে দিবেন। অন করার পর ওকে করে দিবেন। প্রত্যেকটা এরকম পারমিট করে দিবেন, এলাও করে দিবেন, মানে যে ইনফরমেশন চাবে প্রত্যেকটা এলাও করে দিবেন। এখন দেখি আসলে এটা কতটুকু কাজ করে, প্রমাণ দেখাই। আমি আমার ইমুটাকে লক করব, দেখি আসলে কেমন কাজ হয়। দেখেন আমি আমার ইমুতে চলে আসলাম, হ্যাঁ ইমু চলে গেল। এখন দেখি আসলে কতটুকু কাজ হয়, এটা প্রত্যেকটাই লক হয় কিনা। আমি আবার এখন ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পর দেখি আসলে কতটুকু কাজ করছে। আমি চলে যাব আমার ইমুতে। দেখেন বন্ধুরা, সত্যি সত্যি কাজ করেছে, ইমুতে লক হয়েছে। আসলে সত্যি অবাক করা কাণ্ড। আপনারা চাইলে এভাবে আপনাদের প্রাইভেট প্রত্যেকটা ফোল্ডার লক করে রাখতে পারেন, এতে আপনার সুবিধা হবে, অন্য কেউ আপনার ফোল্ডারে ঢুকতে পারবে না, আপনার প্রাইভেট থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।